আসসালামু আলাইকুম, অভিনন্দন সবাইকে। আজকে আমরা অসম্ভব সুন্দর একটা ইলিশ সর্ষের রেসিপি দেখব। তো সর্ষে ইলিশে আম, কাঁচা আম দিয়ে রান্না করে নেব। এখন আমরা দেখছি যে কাঁচা আম দিয়ে ইলিশ সর্ষে বাটা রান্নার জন্য এক প্রস্তুত। এখন আমরা এই রান্নাটি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে কড়াই ভালোভাবে তাপ দিয়ে নিয়ে তেল ঢেলে দিব। আমরা দেখছি যে তেলগুলো গরম হয়ে গেছে। পেঁয়াজ বাটা, সরিষা বাটা এগুলো দিয়ে ভালোভাবে নেড়ে নেব। 1 চামচ গুঁড়ামরিচ, 1 চামচ লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এরপর ধুয়ে রাখা ইলিশগুলো তাতে দিয়ে দিব। এভাবে দুই একবার নাড়িয়ে নিয়ে ভালোভাবে মাছগুলো কষিয়ে নেব। এভাবে মাছগুলো অফ স্ক্রিনে দুই একবার নাড়িয়ে নিয়েছি, আপনারা দুই একবার নাড়িয়ে নেবেন। এরপর মাছগুলো ভালোভাবে উল্টে একবার পানি দিয়ে দিব। বালা ধরে একটু হালকা ঝাঁকিয়ে নেওয়ার পর পানি দিলেই হয়ে যাবে। যদি আমরা ছল্লি দিয়ে বা নাড়ানি দিয়ে নাড়িয়ে দিই তাহলে মাছগুলো ভেঙে যেতে পারে। এরকম বাটির প্রায় এক বাটি পানি দিয়ে দিব। হাই তাপে 2-1 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর এটা ঢাকনা উঠিয়ে দেখবো যে পানিগুলো ফুটে গেছে। পানিগুলো একদম ফুটে গেলে এবারে কেটে রাখা আমগুলো তাতে দিয়ে দিব।
এরপর আরও একবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপর 4 থেকে 5 মিনিট হাই তাপে রাখলে মাছগুলো হয়ে যাবে রান্না। এখন দেখছি যে সরষে ইলিশে অনেক সুন্দর একটা কালার এবং ফ্লেভার এসেছে। তারপর বাকি জিরা গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এখন খাওয়ার জন্য প্রস্তুত আমাদের সরষে ইলিশ। তবে এটাকে নামানোর আগে 5 মিনিট লো তাপে রেখে দিব।
এখন দেখছি যে সরষে ইলিশে অনেক সুন্দর একটা ডায়াগ্রাম এসছে। তো এটা আপনাদের সামনে এখন পরিবেশন করে দেখাবো। তো এখন সরষে ইলিশ আম দিয়ে আমি আপনাদের সামনে পরিবেশন করে দেখাচ্ছি।
কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অত্যন্ত ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।